আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের রান্নাবান্না নিয়ে চলে আসলাম। আজকে আমি
সিম এবং আলুগুলোকে কুকারে সিদ্ধ দিয়ে দেব। যেহেতু কুকারে সিদ্ধ দিলে এটা অনেক সুন্দর সিদ্ধ হয় আর গ্যাসও মনে করেন অনেকটা সাশ্রয় হয়। যেহেতু বাসায় ঠিকমতো গ্যাস থাকে না, তাই আমি কুকারেই দিয়ে দেব। তো এখানে আলু আর সিম দিয়ে তারপর হচ্ছে আমি একটু পানি দিয়ে এই যে দেখুন আমি এখন কুকারে বসিয়ে দিলাম। আর সিম ভর্তায় আলু ভর্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে হচ্ছে আমি সিম ভর্তা, আলু ভর্তা, ডাল এগুলোই করব। তো এখন হচ্ছে এই যে দেখুন আমি ঢেকে দিলাম। আর একটু পরে এসে আমি এই যে দেখুন একটু নেড়ে চেড়ে দিচ্ছি যে মানে অনেকটা গরম হয়েছে কিনা পানিটা, সেজন্য দেখি ভালোই পানিটা গরম হয়েছে। তো আবার ঢেকে দেব। আর এই যে দেখুন তারপর কিছুক্ষণ পরে এসে দেখি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক এখন হচ্ছে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, সে পর্যন্ত আলু এবং সিমগুলো সিদ্ধ হতে থাক। আর সিদ্ধ হওয়ার পর এগুলো আমি নামিয়ে নিয়ে আর এই কুকারেতেই আমি হচ্ছে ডাল বসিয়ে দেব। যেহেতু আমার বাসায় সবসময় গ্যাস থাকে না, তার কারণে আমি বেশিরভাগ সময় কুকারে রান্না করি। তো যাই হোক এই যে দেখুন কাঁচামরিচ দিয়ে ডালটা আমি কুকারে বসিয়ে দিলাম। তো তারপরে কারেন্ট চলে যাওয়ার কারণে আমি ডালটা হচ্ছে আবার মানে গ্যাসের চুলাতেই বসিয়ে দিয়েছি। তো যাই হোক আমি হচ্ছে সব সময় গ্যাসের চুলা এবং কারেন্টে এভাবে মিলিয়ে ঝিলিয়ে রান্না করে থাকি। তো যাই হোক এখন হচ্ছে যে দেখুন ডালে একটু হলুদ দিয়ে রান্নাটা করে নিচ্ছি। ডালটা একদম পাতলা ডাল রান্না করব। যাই হোক ডালটা হতে থাক। আর এদিকে হচ্ছে আমি ওই যে আলু এবং সিমগুলো নামিয়ে রেখেছি যাতে করে এগুলো ঠান্ডা হয়। ঠান্ডা হলে তারপর আমি হচ্ছে ভর্তা করে নেব। এখন হচ্ছে আমার ডালটা হয়ে গেছে। আমি হচ্ছে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিলাম অল্প একটু দিয়ে, তারপর হচ্ছে ডালটা বাগার দিয়ে নেব। আর এই যে দেখুন আমি হচ্ছে এগুলো একটু লাল করে ভেজে তারপরে বাগারটা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি ডালটা তুলে নেব। তারপর হচ্ছে আজকে আমি সবগুলো ভর্তা কিন্তু সরিষার তেল দিয়ে করব। তো যাই হোক এখানে হচ্ছে যে দেখুন তেলে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভেজে নেব। আর সরিষার তেল দিয়ে ভর্তা বানালে কিন্তু যে কোনো ভর্তা অন্যরকম একটা ফ্লেভার আসে। তো যাই হোক এই যে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি সরিষার তেলে। আর এদিকে হচ্ছে এই যে দেখুন সিম ভর্তার জন্য আমি হচ্ছে সিম, লবণ, মরিচ, তারপর ধনিয়া পাতা মেখে এই যে দিয়ে দিলাম। সিম একটু বাগার দিয়ে নিলে আমার কাছে খেতে ভালো লাগে, তাই আমি এভাবে দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আলু ভর্তাটাও আমি কিন্তু বাগার দিয়ে করবো, সেই জন্য এই যে দেখুন এখানে আমি সরিষার তেলে পেঁয়াজ ভেজে দিচ্ছি। আর এটা কিন্তু একটু ফেনা ফেনা হয়ে গেছে তেলটা। তো এর ভিতরে আমি এই যে দেখুন ম্যাশ করা আলু দিয়ে দিলাম, মরিচ সহ লবণ সহ মেখে। তারপর হচ্ছে এই যে দেখুন এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দেবো। আর ধনিয়া পাতা দিলে কিন্তু ফ্লেভার অনেক সুন্দর আসে, সেটা আপনারা সবাই জানেন। আর সব সময় দেখবেন ভর্তা, ডাল এ জাতীয় খাবারগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। আর ভাতের পরিমাণটাও একটু বেশি লাগে, কারণ এই খাবারগুলো যে এত মজার যা বলার বাহিরে। তো যাই হোক আমার কিন্তু ভর্তাটা অনেকটাই হয়ে গেছে। আমি ভালোভাবে এই যে নেড়ে চেড়ে নিচ্ছি। ভর্তার কালারটা যখন একটু লাল লাল হয়ে আসবে তখনই হচ্ছে আমি ভর্তাটা তুলে নেব। আর এভাবে মানে তেলে বাগার দিয়ে যদি আলু ভর্তা করা হয় তাহলে কিন্তু দীর্ঘ সময় ভালো থাকে, অনেক সময় খাওয়া যায়।
আর কাঁচা অবস্থায় করলে বেশি সময় কিন্তু রাখা যায় না, সেক্ষেত্রে এটাই হলো সুবিধা, একটু বাগার দিয়ে নিলে অনেকটা সময় ভালো থাকে আলু ভর্তাটা। আর সরিষার তেল দিয়ে বাগার দিলে তো আর কোনো কথাই নেই, অন্যরকম একটা মজা। তো যাই হোক, আজকে আমি কিন্তু এগুলোই রান্না করেছি আপনাদের সাথে, তাই এগুলো শেয়ার করতে আসছি। তো যাই হোক, আজকে আমি ভর্তা ডাল এগুলোই খাবো, আর এইগুলো দিয়ে খেতে কিন্তু ভাত খেতে আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করতে সবকিছু আমার খুব ভালো লাগে, তার জন্য কিন্তু শেয়ার করি। আর এই যে দেখুন, আমার কিন্তু আলু ভর্তাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। কারা কারা ভর্তা ভাত খেতে খুব পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার কিন্তু ভর্তা ভাত খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, ভর্তাগুলো কিন্তু অনেক মজা হয়েছিল, আমি খেয়েছি।